Hello friends, welcome back to my channel. আজকে আমি একটা পুরানো ব্লাউজকে কিছু নতুনভাবে তৈরি করব আবার। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এখানে আমি একটা পুরানো ব্লাউজ নিয়ে নিয়েছি। তো এখানে কিছু কারুকার্য করে সেটাকে আবার নতুনভাবে আমি তৈরি করব। তো প্রথমে আমি লটকনটা কেটে নিয়েছি। এরপর আমি হচ্ছে আর একটা সাদা কাপড়ের লেস নিয়ে নিয়েছি। এই লেস দিয়ে কুঁচি দেব। তো লেসটা প্রথমে আমি একটা দিক অর্থাৎ একটা মুখ আমি সেলাই করে নিচ্ছি। অল্প একটু ভাঁজ দিয়ে সেলাইটা করছি। তো এখানে লেসটা সেলাই করা আমার কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি ব্লাউজটি নিয়ে নিয়েছি। ব্লাউজটি আমি প্রথমে গলার সাইডে কুঁচিটা সেলাই করব। তো এখানে দেখুন কুঁচিটা আমি বাইরের দিকে এইরকমভাবে উল্টো সাইডটা উপরের দিকে দিয়ে আমি কুঁচিটা ফেলছি। তারপর এটিকে আবার আমি উল্টিয়ে দিয়ে জামার সাইডে বসিয়ে সেলাই করব। তো এটি ঠিক কেমনভাবে করব সেটিই দেখুন। কুঁচির যে উপরের দিক থেকে যেটি পড়ছে এটি কিন্তু উল্টো সাইডের দিকে আছে। তো এইভাবে আমি হচ্ছে পুরো গলাটা অর্থাৎ সামন পিছনের যে গলার শেপটা আছে সেটি বরাবর আমি পুরোটা এইভাবে কুঁচি ফেলে নেব। তো এখানে গলার কুঁচি ফেলাটা আমার কমপ্লিট হয়ে গেছে। এরপর এই কুঁচিগুলোকে আমি জামার সাইডের দিকে দিয়ে এখান থেকে একটা চাপ সেলাই দেব, অর্থাৎ কুঁচির উপর থেকে একটা চাপ সেলাই দেব। এখানে চাপ সেলাইটাও কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি হাতার দিকে কুঁচিটা সেলাই করে নেব। হাতার কুঁচিটাও সেমভাবে আমি সোজা সাইডে উল্টো সাইডটা উপরের দিকে নিয়েছি।
তো এখানে হাতাটাও কুঁচি ফেলা কমপ্লিট হয়ে গেছে, হাতা গলা সবই কুঁচি ফেলা কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি লটকনটা তৈরি করব। আগেই দেখেছেন আমি লটকনটা কেটে বাদ দিয়েছি, পুরানো লটকনটা। তো এখানে জামার সাথে ম্যাচিং করে আমি একটা লাল কাপড় নিয়ে নিয়েছি, সেটিকে গোল করে কেটে নিয়েছি। এরপর এই গোলের চার সাইড থেকে আমি কুঁচি দিয়ে নিচ্ছি। তো এই গোলটি চার সাইড থেকে কুঁচি ফেলা আমার কমপ্লিট হয়ে গেছে। এরপর এটিকে এইভাবে ভাঁজ করে নিয়ে আমি মাঝ বরাবর কেটে নিচ্ছি। নেওয়ার পরে কুঁচিগুলোকে আমি কাপড়ের দিকে দিয়ে একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি। এরপর এইভাবে দড়িটাকে বসিয়ে আমি লটকনটি সেলাই করে নেব। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe my channel. এই হলো ব্লাউজের ফাইনাল লুক। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন।